রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা ইন্না ফিল জাসাদি লামুদগাহ ইযা সলুহাত সলুহাল জাসাদু কুল্লুহু। যে প্রত্যেকটা মানুষের শরীরের ভিতরে একটি গোশতের টুকরা আছে, এই গোশতের টুকরাটা যদি নেককার না হয়, ইখলাস ওয়ালা না হয়, অহংকার মুক্ত না হয়, তাহলে সে যত বড় আল্লাহর ওলি হোক না কেন, সে যতই ইবাদত করুক না কেন, এগুলো আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য হবে না। এজন্য আমরা সবাই জানি ইবলিস শয়তান সে সমস্ত ফেরেশতাদের মধ্যে কি ছিল? মুআল্লিমুল মালাইকা ছিল। সমস্ত ফেরেশতাদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই জিন জাতীয় ইবলিস ছিল, সে ফেরেশতাদের সঙ্গে ইবাদত করতে করতে এমন পর্যায়ে গেল যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই জিন জাতীয় ইবলিসকে সমস্ত ফেরেশতাদের সর্দার বানায় দিলেন, সমস্ত ফেরেশতাদের মুআল্লিম বা শিক্ষক বানায় দিলেন। কেন? সে অনেক ইবাদত করছিল, এই ইবাদতের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হইয়া তাকে ফেরেশতাদের মুআল্লিম বানাইছিলেন। কিন্তু একটি অহংকারের কারণে সে মুআল্লিমুল মালাইকা থাকবে দূরের কথায়, তার ঈমানও নাই, তার সব কিছু ধ্বংস হয়ে গেল। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এক আয়াতের মধ্যে ইরশাদ করেন, وَإِذْ قُلْنَا لِلْمَلَائِكَةِ اسْجُدُوا لِآدَمَ فَسَجَدُوا إِلَّا إِبْلِيسَ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমি ইবলিসকে বলেছিলাম যে তোমরা ফেরেশতাদেরকে বলেছিলাম, সাথে ইবলিসও ছিল, যে তোমরা সকলে মিলে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেজদা করো, কিন্তু শয়তান ইবলিস সে সেজদা করে নাই, সমস্ত ফেরেশতারা সেজদা করেছিল, কিন্তু সে না করার কারণে কি হইল? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। সে অস্বীকার করার কারণে সে কি করলো? কাফেরের অন্তর্ভুক্ত হয়ে গেল। অন্য জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা মানাকা আল্লা তাসজুদা ইয আমারতুক। হে ইবলিস, তোমাকে আমি আদেশ করেছিলাম হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেজদা করার জন্য, তুমি কেন সেজদা করলে না? তোমাকে কোন জিনিসে বাধা দিল? তখন সে বলছিল কি, আনা খায়রুম মিনহু, আমি হযরত আদম আলাইহিস সালাম থেকে উত্তম। খালাকতানি মিন নারি ওয়া খালাকতাহু মিন তিন। শয়তান যুক্তি দেয় যে খালাকতানি মিন নার, আমাকে আপনি সৃষ্টি করেছেন আগুন দিয়ে, আর আদমকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে। মাটির চেয়ে আগুনের শক্তি অনেক বেশি, এই জন্য আমি আদম থেকে উত্তম, এই জন্য আমি আদমকে কি করি নাই, সেজদা করি নাই। এই জন্য আমা আমরা যত মুসলমান আছি, যত ইবাদত করি না কেন, সমস্ত ইবাদতের মধ্যে অহংকার রাখা যাবে না, বরং আমাদের অন্তরের মধ্যে ইখলাস পয়দা করতে হবে, অহংকার ছেড়ে দিতে হবে। কারণ অহংকারী ব্যক্তি মানুষের কাছেও দামি হয় না, আল্লাহ রাব্বুল আলামিনের কাছেও কি দামি হয় না। এই জন্য হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সামিআতু নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু মান তাওয়াযা লিল্লাহি রাফাহুল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান তাওয়াযা লিল্লাহি রাফাহুল্লাহ, কোন ব্যক্তি যদি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য নিজের তাওয়াজু অবলম্বন করে, নিজেকে ছোট মনে করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে উপরে তুলে নেন। ওমান ফাহুয়া ফি নাফসিহি সগীরু ওয়া ফি আয়ুনিন নাসি কাবীর। রাসূল বলেন, যে ব্যক্তি নিজে আল্লাহর জন্য তাওয়াজু অবলম্বন করলো, আল্লাহ পাক রাব্বুল আলামিন তার মর্যাদা বাড়ায় দিবেন এবং নিজেকে সে মনে করবে আমি ছোট ছোট, কিন্তু সমস্ত মানুষের কাছে সে অনেক বড় হয়ে যাবে। ওমান তাকাব্বারা ওয়াদাহুল্লাহ, আর যে ব্যক্তি তাকাব্বুরি করবে, অহংকার করবে, আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকে নিচে ফালায় দিবেন। যেমন ইবলিসকে আল্লাহ পাক রাব্বুল আলামিন সমস্ত ফেরেশতাদের মুআল্লিম বানাইছিলেন, আর সে অহংকার করার কারণে মুআল্লিমুল মালাইকা তো নাই, সে এরকম ইমানদারও না, এমনকি সমস্ত মাখলুকাতের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট হয়ে গেল সে। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান তাকাব্বারা ওয়াদাহুল্লাহ ফাহুয়া ফি নাফসিহি ফি নাফসিহি কাবীর ওয়া ফি আয়ুনিন নাসি সগীর। সে কি করবে? যে তাকাব্বুরি করবে সে নিজেকে মনে করবে আমি অনেক বড়, কিন্তু মানুষের কাছে সে বড় হইতে পারবে না।
এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে পর্যন্ত এই দোয়া করেছেন, আল্লাহুম্মা জাআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই অহংকার থেকে মুক্তি পাওয়ার জন্য তিনি এই দোয়া করতেন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যে আল্লাহুম্মা জাআলনি ফি আইনি সগীরা, হে আল্লাহ আমার চোখে আমাকে ছোট বানায় দেন, ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা, এবং মানুষের চোখে আমাকে বড় বানায় দেন। যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সমস্ত মাখলুকাতের মধ্যে সেরা, সমস্ত নবীদের মধ্যে সেরা, যিনার স্থান আল্লাহ পাক রাব্বুল আলামিনের পরে সমস্ত মাখলুকাতের মধ্যে ঊর্ধ্বে, এই নবী নিজেই এই দোয়া করছেন, আল্লাহুম্মা জাআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা, এই দোয়া করছেন। আর আমরা বর্তমানে মুসলমান যারা আছি, অনেকে নামাজ পড়ে, রোজা রাখে, ইসলামের টুকিটাকি কাজ কিছু কিছু করে, মনে করি আমি অনেক বড় হয়ে গেছি, আমি দানবের হয়ে গেছি, আমি নামাজি হয়ে গেছি, আমি রোজাদার হয়ে গেছি, আমি বারবার হজ করতেছি, উমরা করতেছি, নিজের ভিতরে একটা অহংকার সৃষ্টি করি। অথচ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন ব্যক্তির অন্তর যদি যার্রা পরিমাণ অহংকার থাকে তাহলে সে কোনো সময় জান্নাতে প্রবেশ করতে পারবে না। এজন্য আমরা যদি জান্নাতে যাইতে চাই তাহলে কি করতে হবে? আমাদের অন্তর থেকে অহংকার দূর করতে হবে। আর অহংকার দূর করতে হলে পদ্ধতি আছে কয়েকটি। যেমন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেছেন, আল বাদিউ বিস সালাম বারিউম মিনাল কিবির, যে ব্যক্তি আগে আগে সালাম দিবে সে কিবির থেকে, অহংকার থেকে কি হবে? মুক্ত হবে। এজন্য আমরা যদি আগে আগে সালাম দিতে পারি তাহলে এর বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের অন্তরকে কিবির মুক্ত করে দিবেন। এই কিবিরের কারণে অনেক মানুষই ধ্বংস হয়ে গেছে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে ফেরাউন ছিল, সে বিশ্বাস করত আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছুর ক্ষমতাওয়ালা, সব কিছুর মালিক, সে জানতো, বিশ্বাস করত। এরপরে তার অহংকার ছিল অন্তরে যে আমি যদি বিশ্বাস করি হ্যাঁ তাহলে তো মানুষ আমাকে খোদা দাবি করবে না। এই জন্য সে নিজেকে বলেছে কি, আনা রাব্বুকুমুল আলা, আমি পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় প্রভু। আর এই অহংকারের কারণে সে ইমানদার হইতে পারে নাই, তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে কি করছেন? লাঞ্ছিত অপমানিত করছেন।
এমনি ভাবে হযরত মুসা আলাইহিস সালামের কাহিনী এরকম। উম্মতের কেউ জিজ্ঞাসা করছেন যে হে নবী মুসা, এই যুগের মধ্যে সবচেয়ে বড় আলেম কে, জ্ঞানী কে? মুসা আলাইহিস সালাম স্বাভাবিকভাবে মনে করছেন যে পৃথিবীর মধ্যে যে নবী হয় সেই সবচেয়ে জ্ঞানী হয়। এই হিসাবে তিনি বলছেন যে আনা আলামু, আমি সবচেয়ে বড় কি আলেম, আমি সবচেয়ে বেশি জানি। কিন্তু আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে এই কথাটা পছন্দ হয় নাই, যার কারণে হযরত মুসা আলাইহিস সালামকে খিজির আলাইহিস সালামের কাছে পাঠাইছেন যে তুমি নিজেকে সবচেয়ে বড় আলেম মনে করতেছো, তাহলে অমুক জায়গায় যাও, গিয়ে দেখো হযরত খিজির আলাইহিস সালাম আছেন, তার কাছে গিয়া দেখো তুমি বড় আলেম না সে বড় আলেম। এটা উম্মতকে শিক্ষা দিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। এই জন্য আমরা অহংকার থেকে যদি মুক্তি লাভ করতে পারি তাহলে বেশি বেশি করে সালাম দিব। এবং আরো কিছু কর্ম আছে, যেমন কোন শায়েখের কাছে, আল্লাহ ওয়ালার কাছে আমরা হ্যাঁ মরিদ হইব বা সম্পর্ক সম্পর্ক রাখবো, তাদের সাথে সম্পর্ক সম্পর্ক রাখলে আস্তে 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 আমাদের থেকে অহংকার দূর হবে। আমাদের বাংলাদেশের একজন আলেমের বড় আল্লাহর ওলির ঘটনা, নাম বলবো না, তিনি হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির খলিফা। তিনি যখন আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির দরবারে থাকেন, তিনাকে একটা কাজ দিয়েছেন যে তোমার ভিতর অহংকার আছে, তোমাকে খেলাফত দেওয়া সম্ভব না, তোমার ভিতরে একটা রোগ আছে, অহংকারের রোগ, এই রোগ থেকে যতক্ষণ পর্যন্ত তুমি মুক্তি না পাবে ততক্ষণ পর্যন্ত তুমি কামেলে ইমানদার হইতে পারবে না। এই জন্য তিনাকে একটা কাজ দিয়েছেন যে তুমি প্রত্যেক নামাজের পরে, আমরা যেমন তাবলিগ নিয়ে যাইলে মসজিদে কি করি, এলান করি যে বাকি নামাজ বাদ সবাই বসবেন, গুরুত্বপূর্ণ আলোচনা হবে বা তালিম হবে। উনিও হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির কথায় তিনি প্রতি ওয়াক্তের ওয়াক্তের নামাজের পরে দাঁড়াইতেন, দাঁড়ায় বলতেন যে আমার ভিতর অহংকার আছে, সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমার কাছ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন অহংকার দূর করে দেন এবং আমি ইখলাস ওয়ালা হইতে পারি। হ্যাঁ, এই দোয়া করছেন। এই হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ, উনি বলতেছেন, আমি নাম বলছিলাম না, হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহি তিনি বাংলাদেশের মধ্যে বড় একজন আল্লাহর ওলি, যিনি মুফতি আমিন সাহেব হুজুরের শ্বশুর।
শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি উস্তাদ, তিনি এত বড় আলেম, এত বড় আল্লাহর ওলি, তিনি যখন আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির কাছে ছিলেন, এই ওজিফা দিলেন, আর তিনি এই ওজিফা প্রত্যেক নামাজের পরে বলতেন। এই জন্য আমরা যারা নামাজ রোজা করতেছি, আমল করি, নিজেকে ছোট মনে করতে হবে। আল্লাহুম্মা জাআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা। এই দোয়া বেশি বেশি পাঠ করব, বেশি বেশি করে সালাম দিব এবং বড় আল্লাহর ওলিদের সাথে, হক্কানি উলামায়ে কেরামদের সাথে সম্পর্ক রাখলে আস্তে আস্তে আমাদের থেকে কি হবে, অহংকার দূর হয়ে যাবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে ইরশাদ করেছেন, আল উজমাতু ইজারি ওয়াল কিবরিয়া উরিদাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন হাদিসে কুদসির মধ্যে যে বড়ত্ব এটা হলো আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের লুঙ্গি। তো লুঙ্গি একজন মানুষ যদি পরিধান করে, এই লুঙ্গি আরেকজন পরিধান করতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন বড়ত্ব হলো আমার লুঙ্গি, এই লুঙ্গি নিয়ে কেউ কি করবে না, টানাটানি করবে না। বড়ত্ব অহংকার একমাত্র আমি আল্লাহর জন্য। সারা পৃথিবীর কোন মাখলুক এই লুঙ্গি নিয়ে টানাটানি করলে সে জান্নাতে যাইতে পারবে না, হ্যাঁ, সে জাহান্নামী হবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল কিবরিয়া উরিদাই, আর অহংকার এটা হলো আমি আল্লাহ রাব্বুল আলামিনের চাদর। এই চাদর নিয়ে কেউ টানাটানি করবে না, যদি করো তাহলে ইবলিস শয়তানের মতো তুমিও মালউন হয়ে যাবে, অভিশপ্ত হয়ে যাবে। তোমার ভিতরে অহংকার থাকার কারণে হতে পারে তোমার ঈমান আমল সব ধ্বংস হয়ে যাবে। এই জন্য আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমগুলি যেন ইখলাসের সাথে পালন করতে পারি আর ইখলাসের সাথে আমল করতে পারি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। এই জন্য আমাদের কি করতে হবে, দোয়া করতে হবে। এই জন্য প্রত্যেকটা মানুষের অন্তরে চার প্রকারের কিবির থাকে, অহংকার থাকে। এক নাম্বার হলো মানুষের অন্তরের মধ্যে প্রথম যখন অহংকার আরম্ভ হয়, সূচনা হয়, এটাকে বলা হয় ওজব, অহংকারের চারা, অহংকারের বিচি। আর এই বিচি থেকে যখন মুখে প্রকাশ হয় যে আমি তো অনেক জ্ঞানী, আমি তো অনেক শক্তিশালী, আমি তো অনেক টাকাওয়ালা, আমার তো অনেক কিছু আছে, অমুক ব্যক্তির কি আছে, এই অহংকার যখন মুখ মুখ দিয়ে প্রকাশ পায় তখন এটা হলো অহংকারের চারা। তিন নম্বরে হলো তাকাব্বুর, অহংকারের গাছ। চার নাম্বার হলো অহংকারের ফলাফল। এই চারটি রূপ থেকে আমাদের কি করতে হবে, মুক্তি অর্জন করতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দা যদি হইতে চাও, ইবাদ যদি হইতে চাও, তাহলে কি করতে হবে? জমিনের মধ্যে তোমাকে ছোট মনে করে চলাফেরা করতে হবে। এমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন এক আয়াতের মধ্যে বলেছেন, লা তামশি ফিল আরদি মারাহা ইন্নাকা লান তাখলুকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। ইন্নাকা লান তাখরিকাল আরদ, তুমি দুনিয়াতে অহংকারের সাথে চলাফেরা করিও না, দুনিয়াতে দাম্ভিকতার সাথে চলাফেরা করিও না, কারণ তুমি যতই দাম্ভিকতার সাথে অহংকারের সাথে জমিনে চলাফেরা করো না কেন, তুমি জমিন কি করতে পারবে না, পা দিয়ে ফাটাইতে পারবে না। ওয়ালান তাবলুগাল জিবালা তুলা, এবং তুমি যতই লাফালাফি করো না কেন, তুমি পাহাড় ডিঙ্গায় কি যাইতে পারবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন অনেক জায়গায় অহংকারের বিষয়ে অনেক কিছু বলছেন। এই জন্য আমরা সবাই যেন অন্তর থেকে অহংকার দূর করতে পারি এবং অন্তরের ভিতরে ইখলাস তৈরি করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন। এই জন্য এক কবি বলেছেন, সংক্ষেপ করে দিতেছি, আর অনেকেই দাওয়াতি মেহমান আছেন। এক কবি বলেন, আপনি হাস্তি কো মিটা দো अगर कुछ मर्तबा चाहो कि दाना खाक में मिलकर गुले गुलजार होता है। কবি বলেন, তোমার আনানিয়তকে, তোমার অহংকারকে মাটির সাথে মিশায় দাও, তাহলে তুমি অনেক বড় হয়ে যাইতে পারবে। যেমন একটা কাঁঠালের বিচি হোক, আমের বিচি হোক, যে কোনো একটা ফলের বিচি হোক না কেন, সে যদি মনে করে আমি মাটির তল দেশে যাব না, তাহলে তার দ্বারা গাছও হবে না, তার দ্বারা ফলও দেওয়া হবে না, সে উপরে উঠতে পারবে না। যদি মনে করে যে আমি হ্যাঁ মাটির তলদেশে যাব, তখন তার দ্বারা সুন্দর এরকম চারা হবে, গাছ হবে, তার দ্বারা মানুষ এরকম উপকৃত হবে। আর যদি অহংকার করে মনে করে আমি মাটির তলে যাব না, আমি মাটির উপরেই থাকবো, তাহলে এই বেশি বা বড়া সে মাটির উপর থাকে কি হবে, পচে গলে শেষ হয়ে যাবে, তার দ্বারা কোনো উপকার হবে না, তার চিহ্ন ভিন্ন দুনিয়াতে থাকবে না। এই জন্য কবি বলেন, अपने हस्ती को मिटा दो अगर कुछ मर्तबा चाहो, के दाना खक में मिलकर गुले गुलजार होता है। আল্লাহ রাব্বুল আলামিন আমরা যে সমস্ত আলোচনা করলাম, শুনলাম, সবাই যেন আমল করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমি অসুস্থ, প্রায় দুই সপ্তাহ ধরে জ্বরে ভুগতেছি, কাশে, এজন্য সবার কাছে দোয়া চাই আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যেন সুস্থ করে দেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমগুলি যেন নবীর তরিকায় পালন করতে পারি, এখলাস ওয়ালা হইতে পারি, অহংকার মুক্ত হইতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মুহতারাম হাজিরিন, হযরত অত্যন্ত সুন্দর গুরুত্বপূর্ণ আলোচনা করতেছিলেন, কিন্তু সময়ের স্বল্পতার কারণে হযরতকে যথাযথ সময় দিতে পারিনি, এই জন্য আমরা দুঃখিত। তো মুহতারাম হাজিরিন, এই মুহূর্তে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ তাশরিফ নিয়ে আসছেন হযরত মাওলানা মুফতি মুস্তাফিজুর রহমান আশরাফি সাহেব, ঢাকা।
বাসায় দিব, বাসায় দিব না? ঠিক আছে, বাসায় যান। বাসায় নিব। এটা বাসাবো, এটা এটা এটা
হযরত হযরতের মূল্যবান আলোচনা পেশ করে পেশ করার জন্য মাহফিল কমিটির পক্ষ থেকে সবিনয় অনুরোধ।
এটা উঁচা করে দিব, সালামটা বাসায় দিব।